রাধে সদ্-গুরু শরণম্ চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আজকের যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা সেটা হলো কৃষ্ণ কথা। যে ব্যক্তি প্রতিদিন মুখে অন্তত একটিবার করে হলেও হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলতে থাকে বা জপ করতে থাকে, এই মহামন্ত্রটি একবার হলেও যে বলতে পারে, পৃথিবীতে তার মতো কোনো ভাগ্যবান ব্যক্তি হতেই পারে না। চলুন আমরা চেষ্টা করি একবার বলতে, হয়তো অন্যরা চেষ্টা করবে আমাদের দেখে দেখে। হোক না কৃষ্ণ কথা সারাদিন, এই তো ভগবানই খুশি হবেন এই কৃষ্ণ কথাতে। যখনই বিপদে পড়বেন তখনই আপনার পাশে কেউ থাকুক বা না থাকুক, ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে থাকবে, যদি আপনি তাকে মন প্রাণ দিয়ে ডাকার মতো ডাকতে পারেন। তবে বিপদে ধৈর্যহারা না হয়ে একনিষ্ঠ চিত্তে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ওপরে বিশ্বাস রাখুন এবং কলির একমাত্র উদ্ধারের পথ মহামন্ত্র জপ করুন, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। এই মহামন্ত্রটি জপ করলে আপনি সমস্ত বিপদ থেকে উদ্ধার হবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তবু যদি না ছাড়ে সে আমার আশ, আমি হই তার দাসের দাস। যিনি শ্রীকৃষ্ণকে কামনা করেন বা কৃষ্ণকে পাওয়ার অভিলাষ করেন, কৃষ্ণ প্রথমে তার সর্বনাশ করে তার পরীক্ষা নিয়ে থাকেন। এরপরও যদি কেউ কৃষ্ণকে পাওয়ার আশা করে, কৃষ্ণ তখন সেই ভক্তের দাসের দাস হন। যেমন শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত। কেউ যদি রাধারানীর কৃপা লাভ করে, সে খুব দ্রুতই শ্রীকৃষ্ণকে পেয়ে থাকেন। মহাভারতের পঞ্চপাণ্ডবকে কত খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, তবুও তারা কৃষ্ণকে ছাড়েননি। চরম সংকটের মধ্যেও দ্রৌপদী কৃষ্ণের নাম নিয়েছিলেন। মাতা কুন্তি বলেছিলেন, একবার আমাকে যদি পারো কষ্ট আরও কষ্ট দাও, কষ্ট পেতে পেতে আমি আরও কষ্ট পেতে রাজি হই, কিন্তু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। কৃষ্ণ, তুমি আমাকে ছেড়ে যেও না, তার পরিবর্তে তুমি আমাকে আরও কষ্ট দাও। এরাই হলো ভগবান শ্রীকৃষ্ণের আসল ভক্ত। তাই যদি আপনি খুব কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করে থাকেন, তাহলে বলবো এখনও সময় আছে কৃষ্ণ নাম নেবার। অনেক সময় মানুষ এমন আছে যারা জীবনে শোক তাপ পেয়ে ঠাকুরের মূর্তি ফেলে দেয়। অনেকে এমন আছে যারা শোক তাপ পেয়ে শিক্ষা নিয়ে ঠাকুরকেই আঁকড়ে ধরে। আমরা যদি জীবনের দুঃখ যন্ত্রণার মধ্যেও শ্রীকৃষ্ণের চরণকে আঁকড়ে ধরি এবং হরিনাম করি, তাহলে আমরা খুব শীঘ্রই নিজেদের সমস্ত সংকট কাটিয়ে উঠব। এটি শুধুমাত্র বিশ্বাসের প্রয়োজন। নিজের সমগ্র জীবন দিয়ে আমি এই শিক্ষাই লাভ করেছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।